আমি গত সপ্তাহে ছিলাম না, না থাকার জন্য আমার চারটা গরু আপনার ভিডিও করছিল আমার ঘরে যে ছেলেটা থাকে সে তাক দিয়ে। তো গত সপ্তাহে অনেক ফোন আসছিল, কিন্তু আমি তো বাইরে থাকার জন্য ধরেন ফোনগুলো রিসিভ করতে পারি নাই। এবং আপনি অনেকেই গরুগুলো ভিডিও করে দেখতে চাইছে, আলোচনা করতেছে, দাম দর করতে চাইছে, ওখানে দাম যেহেতু দেওয়াও ছিল না, সবকিছু আপনার এটা এলোমেলো হওয়ার জন্য অনেকেই আগ্রহ ছিল নেওয়ার জন্য, কিন্তু আমি তাদের সময় না দেওয়ার জন্য গরুগুলা বিক্রি হয় নাই। তো সেক্ষেত্রে অনেকেই মনে করতে পারে যে যেহেতু একটা প্রতিবেদন পুরাতন হয়ে গেলে যে গরুগুলা বিক্রি হয়ে যায়, কারণ আমাদের গরুগুলো তো থাকে না সেভাবে। তো সেক্ষেত্রে আজকে ওই গরুগুলা দেখাবো ইন্ডিয়ান চারটা, এবং আমি কিছু গরু এক্সেপশনাল কিছু ফ্রিজিয়ান ঘরে রাখছিলাম চারটা গরু, যে গরুগুলো আপনার একটু সর্বোচ্চ পর্যন্ত দেখবো। সেক্ষেত্রে ওই গরুগুলো আমি দেখানোর জন্য আজকে মন স্থির করছি এবং চারটা ফ্রিজিয়ান দেখাবো আর চারটা ইন্ডিয়ান গরু দেখাবো।
আচ্ছা, সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে বোধহয় মনটা একটু বেশি ভালো, গাড়ি লোড দিলেন মাত্রই দেখলাম।
না ভাই আজকে আসি দেখতে পারছেন, তাই মনে হচ্ছে যে গাড়ি লোড দিলে গাড়ি টুকটাক করে প্রতিদিনই রেগুলারই আপনার লোড হয়। আলহামদুলিল্লাহ রিজিকে যেটুকু থাকবে সেটুকু তো আল্লাহ পাক কখন কার কোনটা আসবে সে আল্লাহ পাকই ভালো জানে।
আচ্ছা, মানে গত ভিডিওর গরুগুলো বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আজকে কি গরু দেখাবেন?
আজকে আপনার আমি গত সপ্তাহে ছিলাম না, না থাকার জন্য আমার চারটা গরু আপনার ভিডিও করছিল আমার ঘরে যে ছেলেটা থাকে সে তাক দিয়ে। তো গত সপ্তাহে অনেক ফোন আসছিল, কিন্তু আমি তো বাইরে থাকার জন্য ধরেন ফোনগুলো রিসিভ করতে পারি নাই। এবং আপনি অনেকেই গরুগুলো ভিডিও করে দেখতে চাইছে, আলোচনা করতেছে, দাম দর করতে চাইছে, ওখানে দাম যেহেতু দেওয়াও ছিল না, সবকিছু আপনার এটা এলোমেলো হওয়ার জন্য অনেকেই আগ্রহ ছিল নেওয়ার জন্য, কিন্তু আমি তাদের সময় না দেওয়ার জন্য গরুগুলা বিক্রি হয় নাই। তো সেক্ষেত্রে অনেকেই মনে করতে পারে যে যেহেতু একটা প্রতিবেদন পুরাতন হয়ে গেলে যে গরুগুলা বিক্রি হয়ে যায়, কারণ আমাদের গরুগুলো তো থাকে না সেভাবে। তো সেক্ষেত্রে আজকে ওই গরুগুলা দেখাবো ইন্ডিয়ান চারটা, এবং আমি কিছু গরু এক্সেপশনাল কিছু ফ্রিজিয়ান ঘরে রাখছিলাম চারটা গরু, যে গরুগুলো আপনার একটু সর্বোচ্চ পর্যন্ত দেখবো। সেক্ষেত্রে ওই গরুগুলো আমি দেখানোর জন্য আজকে মন স্থির করছি এবং চারটা ফ্রিজিয়ান দেখাবো আর চারটা ইন্ডিয়ান গরু দেখাবো।
আচ্ছা, এই টোটালে আটটা গরু থাকবে আজকে।
আটটা গরু থাকবে,
আচ্ছা, তো আজকের তারিখটা তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল, যেহেতু আট পিস গরু আজকে দেখাবেন, কথা না বাড়াই চলন গরু দেখাই আমরা।
ঠিক আছে ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন বেশ উঁচা লম্বা বডির, কি জাতের গরু এটা?
ভাই এগুলো সবই আপনার প্রথম চারটা গরু আছে ইন্ডিয়ান গরু। আপনার হচ্ছে গরুগুলি প্রথম যে গরুটা দেখতে পাচ্ছেন এটা উলুবাড়ি ক্রস বিটের একটা গরু।
উলবাড়ি ক্রস হওয়ার জন্য গরু এত উঁচু লম্বা হয়েছে?
উঁচা লম্বাও যেমন মাশাআল্লাহ আছে, শিংগুলো আপনি খেয়াল করে দেখেন শিংগুলো অনেক খাড়া খাড়া। আর সব থেকে ভালো বিষয়টা হলো যে গরুগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবলের দিক দিয়ে সম্পূর্ণ এখন আশঙ্কা মুক্ত এবং খানা দানাও ধরে গেছে।
আচ্ছা
এখন অল্প সময়ের মধ্যে যা খাওয়াবেন এর বডিতে লেগে যাবে। কোরবানি পর্যন্ত সময়টা আছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত সময় আছে, এর মধ্যে গরুগুলো পরিপূর্ণ রেডি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এখন ডেলি খাবে, ডেলি পরিবর্তন হবে।
জি জি
আচ্ছা, গরুগুলো দাঁত কি আছে না দাঁত ছাড়া এগুলো?
ভাই এগুলো ইন্ডিয়ান চারটা গরুরই দাঁত ছাড়া, লাস্টে সরি তিনটা গরুর দাঁত ছাড়া, লাস্টে গরুটা চার দাঁত।
আচ্ছা, এখন যেটা দেখছি দাঁত ছাড়া এটা।
জি জি
আচ্ছা, তো এই গরুগুলা যেহেতু এখনো ফ্রেম আকারে আছে, কেমন দাম হলে গরু বিক্রি করবেন?
ভাইয়া এখানে মোট চারটা গরু আছে। আমার এই আমি গত সপ্তাহে না থাকার জন্য আমার ঘরের একটা ছেলে তো প্রোগ্রাম দিচ্ছে, আপনি দেখছেনই, সেক্ষেত্রে আমি দাম এখানে বলে দিছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে একদম ফিক্সড দাম থাকবে ভাই, কারোর ভালো লাগলে পারে কেউ ফোন দিয়েন, না ভালো লাগলে ফোন দিয়েন না।
হুম
সেটা হলো আমি এখানে আপনার মোট গরু আছে হচ্ছে আপনার চারটা, চারটা নয়শো হলে পারে বিক্রি করব। দুই, জি দুই লাখ, হ্যাঁ।
নয় লাখ, চারটা নয় লাখ,
আর যদি আপনি সিঙ্গেল সিঙ্গেলই হয় তাহলে পারে আপনার এই গরুটার দাম থাকবে ভাই সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি, অনেক পরিবর্তন আসছে।
আগের তুলনায় গরুর কিন্তু পরিবর্তন চলে আসছে। আচ্ছা, এটা ওঠায় দেন। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা আবার লালের মধ্যে আসছে দেখতেছি, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, লালের মধ্যে যে গরুটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার একটা আহ, নেপালির সাথে হচ্ছে আপনার ক্রস আছে। এই নেপালি ক্রস হওয়ার কারণে কিন্তু গরুটা দেখেন স্ট্রাকচারটা কিন্তু আসছে হচ্ছে শাহিওয়ালের বডি, মাথা কান আসছে হচ্ছে নেপালি।
হ্যাঁ, নেপালির মতো আসছে, শিংটা আছে মাথার উপর, খাড়া শিং,
জি জি, শিং আছে মাথা, মাথার উপর খাড়া শিং, এবং গলার কাছে দেখেন একটু একটু ভাঁজ আছে ভাই। এই গরুটা কিন্তু ছোটবেলা থেকে আমি এই মনে হয় আপনার শিকল কিংবা রশি দিয়ে বাঁধা থাকার জন্য আলহামদুলিল্লাহ হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু কোনো কাটা কিংবা ছিঁড়া ফাটার কোনো ইয়ে নাই, এটা শর্ট আছে আপনার চেন দিয়ে বাঁধা রাখার জন্য।
গলায় দাগটা দেখা যাচ্ছে। আচ্ছা, মানে এই গরুগুলো তো কোরবানি তো হবে নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, কোনো জায়গায় আপনার শিং ভাঙা নাই, নেজ কাটা নাই, কান কাটা নাই।
কান কাটা নাই
আপনার শরীরের মধ্যে দু একটা জায়গায় যে দাগগুলো আছে এগুলা যারা খামারি যারা গরু পুষে ওরা জানে যে কি খাওয়াইলে পারে গরুগুলো আপনার ক্লিয়ার হয়।
এগুলো? হ্যাঁ সেটাই তো, সবকিছু হিসাব করে যারা খামার করতে চায় কিংবা দুই চারটা কোরবানির জন্য এখন কিনে রাখতে চায় এগুলো নিতে পারে।
জি জি জি,
এটা সিঙ্গেল প্রাইস কত রাখবেন?
এটার ভাই সিঙ্গেল প্রাইস তিনশো দাম দেওয়া আছে।
তিন লক্ষ টাকা, দাম দর করতে পারবে।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে, কিন্তু ওই যে আপনি আমি বললাম যদি আপনার লটে নেয় তাহলে পরে দর্শকের জন্য, যে কাস্টমারের জন্যও ভালো হবে এবং আমিও আপনার অফার প্রাইস দিয়ে দিছি।
চারটা নিলে নয় লক্ষ টাকা।
জি জি
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার করে দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা হচ্ছে আপনার একটা শাহিওয়াল গরু, ইন্ডিয়ান শাহিওয়াল। আপনার শিংটা একটু মেনা টাইপের আসছে এবং আপনার স্ট্রাকচার কিন্তু খুব সুন্দর।
হুম
চুটটা খেয়াল করে দেখেন অনেক লম্বা, এক হাতের মতন লম্বা আছে এবং বডি স্ট্রাকচারে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো একটা শেপ। এবং এইসব গরুগুলা দেখতেও যেমন সুন্দর লাগে, মাংস লাগার পরে কিন্তু এদের আউটলুকটাই মনে করেন চেঞ্জ হয়ে যায়।
ফ্রেমটা বড় আছে, ফ্রেমটা ভরাতে পারলে অনেক একটা ওয়েট চলে আসবে এটার।
জি জি জি
আচ্ছা, এটা এটা কি চার দাঁত নাকি এটা দাঁত আছে এখনো?
ভাই, এটা হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই, এটা যদি সিঙ্গেলই নাই তাহলে প্রায় দাম রাখছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলও নিতে পারে, আর চারটা যদি একসাথে না একটু সাশ্রয় হবে।
হ্যাঁ, চারটে নিলে পরে অনেক সাশ্রয় হবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার সাদার মধ্যে আসছে, এটা সম্পর্কে বলবেন।
সাদা এই গরুটা আপনার উলুবাড়ি ক্রস ব্রিডের গরু, আলহামদুলিল্লাহ এটাও অনেক সুন্দর একটা গরু। আগেরটার শিং বড় ছিল, এটা শর্ট শিংয়ের গরু, কিন্তু স্ট্রাকচার খুব ভালো এবং স্ট্রাকচার ভালো হওয়ার জন্যই কিন্তু আপনার হচ্ছে এই গরুগুলি কিন্তু খুব অল্প সময় দেখেন, আমি এক সপ্তাহ হয় নাই প্রতিবেদন দেওয়া, এক সপ্তাহের মধ্যেই কিন্তু আবার গরুগুলার রূপটা কতটা চেঞ্জ, আলহামদুলিল্লাহ হ্যাঁ অনেক পরিবর্তন হয়ে গেছে।
স্ট্রাকচার ভালো আছে। হ্যাঁ, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
গরুর শরীরে অলরেডি মাংস ধরা শুরু হয়ে গেছে, কিন্তু আমরা তো এভাবে খাইতে দিচ্ছি না।
হ্যাঁ
জাস্ট শুধু মনে করেন যে এদের হচ্ছে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো ছিল এগুলা সারে খ্যার, পানি আর হচ্ছে আপনার যত্ন, এটাতেই অনেক পরিবর্তন চলে আসছে।
হ্যাঁ আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার, এটা নিলে কত টাকা রাখবেন?
সিঙ্গেলি যদি মনে করেন এটা কেউ নাই তাহলে এটা আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা।
জি
আর চারটা যদি একসাথে নেয় নয় লক্ষ টাকা।
জি ভাই,
আচ্ছা, এরপর কিছু ফ্রিজিয়ান গরু আছে, চলুন সেগুলো দেখাই আমরা।
জি ইনশাল্লাহ।
সেবার পরপর চারটা ফ্রিজিয়ান গরু দেখতেছি নিয়ে আসছেন, বেশ উঁচু লম্বা বডির গরুগুলা। এক এক করে আমরা একটু দেখাই। শুরুতে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এগুলা সব ফ্রিজিয়ান হইলে পরেও ফ্রিজিয়ানের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিছু গরু থাকে, সেই পার্সেন্টেজের গরু। গরুগুলি কিন্তু এখনো কোনো দাঁত হয় নাই, অলরেডি আটান্ন উনষাট করে আপনার হাইট চলে আসছে।
না, হাইট অনেক ভালো আছে, আমি যেহেতু নিজে আছি দেখতেছি।
এবং মাথাগুলা, জি মাথাগুলা আপনি খেয়াল করে দেখেন একদম সামনের দিকে ঘাড় কিন্তু একদম গর্দানটা কিন্তু একদম খাড়া এবং কোনো জায়গায় কোনো ব্রিড নাই এবং পা গুলা মনে করেন অনেক স্ট্রেট সোজা।
হুম,
আসলে একটা ফ্রিজিয়ান গরু হইলেও কিন্তু আপনি সব যদি ভালো না থাকে, শুধু নামে ফ্রিজিয়ান হলেই কিন্তু বড় গরু হয় না।
সেটাই।
এই গরুগুলো আমার একটা আইডিয়া, কারণ হচ্ছে যে আপনার এই গরুগুলো কিন্তু আমরা রেকর্ড আছে আমাদের কাছে, এদের বাপ মা দুইটাই কিন্তু বাইরে থেকে মনে করেন নিয়ে আসা এবং এই ওই জায়গা থেকেই আমাদের সৌভাগ্যক্রমে কয়েকটা গরু আমরা পাইছিলাম।
হুম,
আলহামদুলিল্লাহ সব গরুগুলা কিন্তু প্রায় আটষট্টি থেকে সত্তর ইঞ্চি পর্যন্ত হাইট নিয়ে নেবে এবং দেখার মতন ফ্রিজিয়ান বানানো সম্ভব।
আচ্ছা আচ্ছা,
একটা খামারি যদি এই কোরবানি উপলক্ষে করে যদি এই গরুগুলো লালন পালন করে খুব ভালো রেজাল্ট আসবে।
মানে অনেক বড় মাপ, বড় মাপের বড় সাইজের গরু তৈরি করে নিতে পারবে।
জি জি এখনই দেখেন অদাঁত অবস্থাতেই আটান্ন উনষাট করে হাইট হয়ে গেছে, তাহলে এগুলা এক বছরে কোথায় যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি ওজনের একটা ধারণা দেন তো এগুলো,
জি এগুলা সব আপনি সাড়ে ছয় মণ করে আপনার শরীরে সলিড মাংস আছে তিনটা, একটা সাড়ে সাত মণ থেকে আট মণ প্লাস মাংস আছে।
মানে হুম, আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন?
আপনি প্রথম যে গরুটা দেখতেছেন এই এক, এক থেকে তিনটা মনে করেন একই ওজন যেহেতু আর একটা বড় গরু আছে, আমি চারটা এটা লট করে দিচ্ছি।
হুম, আচ্ছা, লটে কেমন দাম?
চারটা চারটা যদি আপনি কোনো ইয়া নাই, যেহেতু আপনার দাম দর করার সেইভাবে আপনার ইয়া থাকে না, চারটা গরু আপনার হচ্ছে আট লাখ টাকা হলে পরে ছেড়ে দিতে পারবো।
আট লক্ষ টাকা, দুই লক্ষ টাকা পার পিস।
জি একটা গরু কিন্তু একটা গরু কিন্তু কাটে যদি লাস্টেরটা শুধু নেন, আমি দেখাচ্ছি সব কয়টাই। প্রথমটা গেল, দ্বিতীয়টাও আপনি মনে করেন সেম একই ওজনেরই গরু হবে। আপনার হচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনার কিন্তু স্ট্রাকচারের দিক দিয়ে কিন্তু অনেকেই মনে করে প্রথম গরু যা দ্বিতীয় গরু তাই।
তো যাই হোক সোহান ভাই, এটা এক নাম্বার দেখাইছি আমরা, দ্বিতীয়টা সম্পর্কে একটু বলেন।
দ্বিতীয় নম্বর গরুটাও কিন্তু মাশাআল্লাহ ভাই, এই দ্বিতীয় প্রথমটার মতনই কিন্তু দ্বিতীয়টাও কিন্তু একই রকম দেখতে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু উঁচা লম্বা আছে।
হ্যাঁ উঁচা লম্বা এবং আপনার দেখতে শুনতে মাশাআল্লাহ দেখার মতন।
আচ্ছা, যারা গরু কিনতে চায় ভিডিও দেখতেছে, প্লাস যদি বাস্তবে আসে, বাস্তবে এসে দেখলে বেশি ভালো লাগবে,
জি আসলে এসব গরুগুলা কিন্তু ভাই সচরাচর কিন্তু আমরা ফ্রিজিয়ান কিন্তু দেখাই না, কারণটা হলো যে আমাদের ফ্রিজিয়ান তো সারা বাংলাদেশেই কিন্তু টুকটাক অ্যাভেলেবেল, কিন্তু ব্যতিক্রমী কিছু ফ্রিজিয়ান কিন্তু আমি চেষ্টা করছি।
যেগুলো বড় মাপের হয়।
হ্যাঁ এবং বিগ বডি, অনেকেই বিভিন্ন রাজা বাহাদুর, সুলতান, আপনার ডন, এসব গরু মনে করেন তৈরি করতে চাই যে বাংলাদেশের সেরা কিছু আইকনিক গরু, তাদের জন্যই কিন্তু এই গরুগুলো সিলেক্ট করা।
এগুলা নিতে পারে।
জি
চারটা একসাথে আট লক্ষ টাকা দাম।
জি জি
আচ্ছা, তিন নাম্বারটা সম্পর্কে বলেন।
জি তিন নম্বর গরুটাও কিন্তু ভাই একই ব্রিডের গরু। আমি প্রথমে বলছিলাম যে এক থেকে তিন পর্যন্ত গরুগুলা কিন্তু হচ্ছে একটা একই ওজনের। এগুলা কিন্তু অলরেডি মাংস আসলে দাঁত না হইলে পারে তো ফ্রিজিয়ান গরুগুলার কিন্তু আহ ওজন ওইভাবে মনে করেন আসে না। তারপরে বডিতে এখন সাড়ে ছয় মণ নিট মাংস আছে এবং এইসব গরুগুলা যদি একটা বছর শুধু যদি খাওয়ানো হয় পনেরো থেকে ষোলো মণ পর্যন্ত মনে করেন লোড নিতে পারবে এবং এসব গরুগুলোর এখনই বাড়ার সময়।
আচ্ছা, এখন বাড়ন্ত বয়স, এখন খানা দানা দিলেই দেখা যায় সামনে রেডি হবে এগুলা।
জি, বাড়ন্ত বয়স। জি, রেডি হয়ে যাবে, কারণ দাঁত কোনো গরুরই হয় নাই, এক দুই মাসের মধ্যে যেহেতু দাঁত হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু গরুগুলোর পারফেক্ট বয়স চলতেছে এখন মোটা তাজাকরণের জন্য।
আর লোড নেওয়ার মতো পর্যাপ্ত সময় এখন আছে।
পর্যাপ্ত সময় আছে, শুধু লোড দেওয়ার কিন্তু সময় থাকলেই হবে না, স্ট্রাকচার কিন্তু থাকতে হবে। আমাদের এই গরুগুলো আপনি খেয়াল করে দেখেন প্রত্যেকটা স্ট্রাকচার কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যারা গরু চেনে পিছনের মাজা, নেজ, আপনার হচ্ছে উপরের দাঁড়া, শিং, সবকিছু কিন্তু সিলেকশন করে নিতে হয়। এই গরুগুলোর কিন্তু প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ এবং দেখার মতন।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ যেটা নিয়ে আসছেন অনেক বড় সাইজের গরু, এটা সম্পর্কে বলেন।
সর্বশেষ যে গরুটা আপনি দেখতে পারতেছেন ভাইয়া, এই গরুটা হচ্ছে একটা আহ ফ্রিজিয়ান গরুই, কিন্তু এটা কিন্তু ওইগুলার থেকে কিন্তু অনেক বেশি আপনার ওয়েট এবং পরিপূর্ণ আপনার ওজনে কিন্তু দেখেন খেয়াল করে প্রায় আট মণ কিন্তু ক্রস করবে, মানে এটা আট মণ ধরে নিতে পারে কাস্টমার।
হুম
আট মণ কিন্তু শরীরে মাংসও আছে ভাই।
আচ্ছা, মানে ওজনও ভালো আছে,
জি, এখন কিন্তু দাঁতে নাই গরুটা, কিন্তু দাঁতে নাই। এটাও হ্যাঁ আটান্ন ইঞ্চি আপনার হাইট এবং আপনার স্ট্রাকচারটা কতটা সুন্দর আসছে আপনি একটু খেয়াল করে দেখেন।
এখনো দাঁতে নাই। আচ্ছা, তাহলে চার দাঁত ছয় দাঁতে গেলে অনেক বড় মাপের গরু হবে এগুলা।
জি ইনশাল্লাহ, এবং দেখার মতন আপনার গরু বানানো যাবে।
আচ্ছা, পরপর চারটা দিয়ে একটা লট, দুই চারটা কেটে নিতে ছিল, আলোচনা করে নিতে পারো। লটে নিলে আট লক্ষ টাকা দাম।
জি, আট লক্ষ টাকা দাম, কিন্তু লাস্টে গরুটা তো দাম বেশি ভাই। আপনার আমি একদম তিনটা গরুর সাথে মিল করে, যেহেতু একটা কাস্টমারও তাদের পড়তা হইতে হবে, কেন মনে করেন সেই চারটা গরু মনে করেন সিলেকশন করবে, এই জন্য আমি একটা অফার হিসেবে বড় একটা গরু আট মনের গরু দিয়ে এসে এই লটের মধ্যে মাংসের দামের সাথে মিল রেখে যা হ্যাঁ একটা আপনার দাম ভেরিফিকেশন করার পরে আমরা দাম নির্ধারণ করে দিচ্ছি।
কম্প্রোমাইজ করে দিয়ে দিছেন। আচ্ছা, তো ঠিক আছে সোহান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।